আপনার বুঝতে অসুবিধা হয়েছিল অর্ডারটা কোনো?
না স্যার।
তাহলে আপনি এই যে পরবর্তীকালে এটাকে আবার স্কুলের ম্যানেজিং কমিটির কাছেই পাঠিয়ে দিলেন কেন?
আমি বলি স্যার, একটু বলবো? হ্যাঁ।
হ্যাঁ, আপনি যে রিপোর্টটা এখানে এসছে, there was a report submitted by you. এই রিপোর্টটা বার করো।
Thereafter, my lord, the DI has, my lord, again communicated, we are agreed to sit on 12th of February 2000 to resolve everything, and now we are With the headmaster.
Sit on 12 with whom? With whom? With whom? Why you are fighting against each other?
No, that is not true, my lord. Since an agenda.
Wait, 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 wait.
Now, Yes.
Wait. You have written in your report that the matter can be easily be resolved in the managing committee. Had there been so, why should I ask you to intervene into the matter?
আমার স্যার যদি হয়ে থাকে ভুল হয়েছে স্যার, আমি আমি দুটো সমস্যাটা
হ্যাঁ? সমস্যাটা কি? হেডমাস্টার চেকে সই করছে না, ম্যানেজিং কমিটি যে বোধহয় বলেছে ওনাকে চেকগুলো সই করতে, তাই তো?
প্রেসিডেন্ট সই করছেন না বলে বলছে।
সরি, প্রেসিডেন্ট সই করছেন না, president of the managing committee
হ্যাঁ।
and ask the headmaster to produce necessary document. তো president of the managing committee সই করছেন না,
কেন?
Maybe he has some reservation.
হ্যাঁ, সেটা my lord, headmaster মশাই জয়েন করেছিলেন 25th July 2019, আর এই কমিটি এমসি ফর্ম হয়েছিল 4th March 2022। First 6 months খুব ভালো কাজ হয়েছে। নর্মালি 2 মান্থসের ডিফারেন্সে একটা করে মিটিং হওয়ার কথা, এরা প্রথম 6 মাসে ছখানা মিটিং করেছেন এবং খুব ভালো কাজ করেছেন। খুব বড় স্কুল my lord, এখানে 1176 জন ছেলে আছে, 36 জন টিচার আছেন, নন টিচিং স্টাফ ছজন আছেন। মাধ্যমিক পরীক্ষা 154 জন দিয়েছে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা 151 জন দিয়েছে। খুব বড় স্কুল। এরপরে যেটা সমস্যা হলো, তারপরেই মিটিং হতে থাকলো, কিন্তু প্রেজেন্ট যখন হচ্ছে, প্রেজেন্ট অ্যাটেন্ডেন্স হচ্ছে, কিন্তু এনারা এবার হিসেব চাইতে শুরু করলেন যে এই যে যা যা কাজ হচ্ছে প্রসিডিওর মেনটেন করে হচ্ছে। এইগুলোর জন্য ওরা তখন প্রেসিডেন্ট সই করলেন না। এইখান থেকে শুরু হলো। 3-4 মাসের মধ্যে সম্পর্কটা খুব বাজে জায়গায় চলে গেল এবং কেসের জায়গায়।
ম্যানেজিং কমিটি তো হিসাব চাইতেই পারে।
চাইতেই পারে। এইবারে সেই জিনিস হওয়ার পরে আমি তখন ওনাদের এর মধ্যে এনারা বললেন মিটিং ডাকুন, প্রেসিডেন্ট মানে ম্যানেজিং কমিটির লোকজন হেডমাস্টার মশাইকে। হেডমাস্টার মশাই বললেন আমি কোর্টে কেস করেছি, যতক্ষণ নয় কেস সলভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মিটিং ডাকুন।
Where is your client?
The client is not personally
ওই ডকুমেন্টটা দেখান। হ্যাঁ, এই অবস্থায় এই ডকুমেন্টটা দিন। আমি বললাম একটা
What are the pending accounts?
Yes.
There are pending accounts?
Pending, and now we are signing the checks because there are huge number.